হরে কৃষ্ণা। কৃষ্ণ কালো কেন? কৃষ্ণ কি আসলে কালো? না, কৃষ্ণ কালো না। তিনি এতটাই উজ্জ্বল যে তাকে আমরা আমাদের এই জড়চক্ষু দিয়ে কালো দর্শন করি। কিন্তু কেন? ভাবো, সূর্য এত উজ্জ্বল যে আমরা এই জড়চক্ষু দিয়ে সূর্যের দিকে এক মিনিটও তাকিয়ে থাকলে তারপর যেদিকেই তাকাই চারিদিক অন্ধকার কালো দেখতে পাই। তাহলে একবার ভাবো, সূর্যের এত আলো থাকা সত্ত্বেও তার দিকে তাকালে চারিদিকে অন্ধকার কালো লাগে। ঠিক তেমনই কৃষ্ণ কোটি কোটি সূর্যের আলোর ন্যায় আলোকিত তার এই সচ্চিদানন্দ রূপ। তাই আমাদের এই জড়চক্ষু দিয়ে ভগবানের চিন্ময় কোটি কন্দর্প কমনীয় তার সচ্চিদানন্দ রূপকে দর্শন করতে পারবো না। তিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত জ্যোতির্ময় আলোয় আলোকিত, তাই আমরা মানুষ তাকে কালো রূপে দর্শন করি, কিন্তু তিনি আসলে কালো না। হরে কৃষ্ণা, রাধে রাধে।